সকলকে আরেকবার স্বাগত আমাদের P Coaching Center-এ। তো আমাদের P Coaching Center যেহেতু সামনে মাদ্রাসা পরীক্ষা, তাই মাদ্রাসা পরীক্ষা যেহেতু আমাদের তিনই মার্চ তিন তিন দু হাজার চব্বিশ তারিখ যেহেতু পরীক্ষা, সেই জন্য সেই কথা মনে রেখে আমাদের যে টেক্সট ক্লাস নাইন এবং টেন, দশম এবং নবম শ্রেণীর যে টেক্সট বই আছে তার যে কোশ্চেন, সেই কোশ্চেন নিয়ে আজকের আলোচনার বিষয়। তাহলে আজকে প্রথম যে কবিতা, আজকে যে বিষয়টা আলোচনা হবে, পূর্ব পূর্ববর্তী ক্ষেত্রে যে সকল প্রত্যয় ব্যাকরণ থেকে কিছু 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 ক্লাস নেওয়া হয়েছে, সেগুলো ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারো। তো আজকের যে ক্লাস বা আজকের যে বিষয় সেটা হচ্ছে কি, বিষয় হচ্ছে কি প্রয়োল্লাস। প্রয়োল্লাস কবিতার লেখককে কাজী নজরুল ইসলাম। তাহলে কাজী নজরুল ইসলাম সম্পর্কিত আমরা একটা নতুন ভিডিও নিয়ে আসবো, সেইখানে আমরা সব বিষয় কাজী নজরুল কাজী নজরুল ইসলাম সম্পর্কে সব কিছু জানবো। তো আজকে যেটা বিষয় হচ্ছে প্রয়োল্লাস কবিতার টোটাল আমাদের উনিশটা কোশ্চেন আছে, সেই প্রশ্নগুলো আজকের মক টেস্টে বলতে গেলে মিনি মক টেস্ট। তো প্রত্যেক চ্যাপ্টার ভিত্তিক আমরা মক টেস্ট আনবো। যদি ভিডিও দিতে না পারি সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, তো আমরা সেগুলো টেলিগ্রামে আমরা কিন্তু তার যে মক টেস্ট সেটা দশ থেকে কুড়িটা নেওয়া শুরু করেছি, তাই তোমরা সকলে অ্যাড হতে পারো। তো আজকের প্রথম যে কোশ্চেন আছে যে প্রয়োল্লাস, প্রথম প্রশ্ন কি আছে যে প্রয়োল্লাস কবিতাটি কোন কাব্যের অন্তর্গত? প্রয়োল্লাস কবিতাটি কোন কাব্যের অন্তর্গত? আমরা সকলে জানি যে প্রয়োল্লাস কবিতা প্রয়োল্লাস প্রয়োল্লাস কবিতাটি কোন কাব্যের অন্তর্গত? প্রয়োল্লাস কবিতাটি হচ্ছে কি অগ্নিবীণা কাব্যের অন্তর্গত, অগ্নিবীণা কাব্যের অন্তর্গত। পরবর্তী কোশ্চেন দু নম্বর প্রশ্ন কি বলা হয়েছে? দু নম্বর প্রশ্ন কি বলা হয়েছে যে আসছে এবার অনাগত প্রলয় নেশার নৃত্য, আসছে এবার অনাগত প্রলয় নেশার নৃত্য, কোনটা হবে? রথ, দূত, পাগল না মাতন? তার সঠিক অ্যান্সার কোনটা হবে? সঠিক অ্যান্সার হচ্ছে আমাদের কি পাগল। তাহলে আসছে এবার অনাগত প্রলয় নেশা নৃত্য পাগল, তাহলে আমাদের শূন্যস্থান পূরণ কি হচ্ছে যে নৃত্য পাগল। পরবর্তী প্রশ্ন তিন নম্বর প্রশ্ন কি বলা হয়েছে যে বজ্রশিখার মশাল জেলে আসছে, বজ্রশিখার মশাল জেলে কেমন ভাবে আসছে? নতুন, দুর্নিবার নাকি সকট নাকি ভয়ঙ্কর? কে আসছে? তো সঠিক অ্যান্সার হচ্ছে কি ভয়ঙ্কর। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে কি আমাদের ভয়ঙ্কর হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। পরবর্তী ঝামর তাহার, ঝামর তাহার কেশের দোলায় ঝাপটা মেরে গগন, ঝামর তাহার কেশের দোলায় ঝাপটা মেরে গগন, সঠিক অ্যান্সার কোনটা হবে? মাতায় নাকি জ্বালায় নাকি দুলায় নাকি নাচায়? তাহলে সঠিক অ্যান্সার কোনটা হচ্ছে আমাদের? সঠিক অ্যান্সার হচ্ছে আমাদের ঘ, নাচায়।
পরবর্তী কোশ্চেন, সর্বনাশী সর্বনাশী জ্বালামুখী ধূমকেতু তার চামর। সর্বনাশী জ্বালামুখী ধূমকেতু তার চামর, তার শূন্যস্থান পূরণ। তাহলে সঠিক অ্যান্সার কোনটা হচ্ছে? দোলায়, ঝুলায়, ডুলায় নাকি নাচায়? তাহলে সঠিক অ্যান্সার কোনটা হচ্ছে? ঢুলায়। তাহলে ছ নম্বর যে প্রশ্ন আছে, ছ নম্বর প্রশ্নটা কী আছে? যে অট্টরোলের হট্টগোল স্তন্দ স্তন্দ, তাহলে অট্টরোলের হট্টগোল স্তন্দ কোনটা সঠিক অ্যান্সার হবে? বরাকর, চরাচর নাকি গগন নাকি অনন্তর? তাহলে সঠিক অ্যান্সার কোনটা হচ্ছে? সঠিক অ্যান্সার হচ্ছে আমাদের কি? চরাচর। সঠিক অ্যান্সার হচ্ছে চরাচর। তাহলে কোশ্চেনটা ছিল কি অট্টরোলের হট্টগোলের স্তন্দ, তারপরে কি স্তন্দ চরাচর, এটা হচ্ছে সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন সাত নম্বর প্রশ্ন কি বলা হয়েছে? জগৎ জুড়ে কি ঘনিয়ে আসে? তাহলে জগৎ জুড়ে কি ঘনিয়ে আসার কথা বলা হয়েছে? না, জগৎ জুড়ে কি ঘনিয়ে আসার কথা বলা হয়েছে? ঝঞ্ঝা, প্রলয় নাকি মেঘ নাকি বৃষ্টি? তাহলে সঠিক অ্যান্সার কোনটা? সঠিক অ্যান্সার হচ্ছে কি খ, প্রলয়। তাহলে জগৎ জুড়ে কি ঘনিয়ে আসছে নাকি প্রলয়? পরবর্তী প্রশ্ন, আসবে উষা অরুণ হেসে, আসবে উষা অরুণ হেসে, কেমনভাবে আসবে অরুণ উষা? দারুণ বেশে, মোহন বেশে নাকি করুণ বেশে নাকি নবীন বেশে? তাহলে সঠিক অ্যান্সার কোনটা হচ্ছে? সঠিক অ্যান্সার হচ্ছে আমাদের কোনটা? যে করুণ বেশে। তাহলে হচ্ছে আসবে উষা অরুণ হেসে কেমন করে আসবে? করুণ বেশে আসবে, করুণ বেশে। পরবর্তী প্রশ্ন, দিগম্বরের জটায় কে হাসে? দিগম্বরের জটায় কে হাসে? শিশু চাঁদের কর, পূর্ণ চাঁদের কর, অর্ধ চাঁদের কর নাকি ক্ষয়িত চাঁদের কর? তাহলে হচ্ছে তাহলে দিগম্বরের জটায় কে হাসে না শিশু চাঁদের কর? শিশু চাঁদের কর হচ্ছে দিগম্বরের জটায় হাসে। পরবর্তী কোশ্চেন, কবি সবাইকে কি করতে আহ্বান জানিয়েছেন? কবি সবাইকে কি করতে আহ্বান জানিয়েছেন? বিপ্লব করতে, বিদ্রোহ করতে, প্রতিবাদ করতে নাকি জয়ধ্বনি করতে? এটা যদি প্রলাসটা পড়ি, জয়ধ্বনি কথাটা মিনিমাম উনিশ বার ব্যবহৃত হয়েছে। তাহলে এখানে হচ্ছে কি, তাহলে কবি সবাইকে কি আহ্বান করতে বলেছে? না জয়ধ্বনি করতে বলেছে, জয়ধ্বনি করতেই বলেছে। দশ নম্বর প্রশ্ন। পরবর্তী প্রশ্ন হচ্ছে কবিতায় ব্যবহৃত কেতন শব্দের অর্থ কী? তাহলে কবিতায় ব্যবহৃত কেতন শব্দের অর্থ কী? পতাকা, ঘর, নিবাস নাকি ব্যঞ্জন? সবাই আমরা সকলেই জানি যে কেতন শব্দের অর্থ হচ্ছে কি পতাকা। কেতন শব্দের অর্থ কী হচ্ছে? পতাকা।
পরবর্তী প্রশ্ন, বারো নম্বর প্রশ্ন কি বলা হয়েছে? প্রয়োল্লাস কবিতায় কোন ঝড়ের কথা বলা হয়েছে? প্রয়োল্লাস যে কবিতায়, সেই কবিতায় কোন ঝড়ের কথা বলা হয়েছে? ন সঠিক অ্যান্সার কোনটা হচ্ছে? ন টর্নেডো, ঘূর্ণি, কালবৈশাখী নাকি ফাফি? তার সঠিক অ্যান্সার হচ্ছে কোনটা আমাদের? কালবৈশাখী। তাহলে প্রয়োল্লাস কবিতায় কোন ঝড়ের কথা বলা হয়েছে? কালবৈশাখী ঝড়ের কথা বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, কিসের দোলায়, এখানে বলা হয়েছে কিসের দোলায় ঝামর ঝাপটা মেরে গগন দোলায়? কিসের দোলায় ঝামর ঝাপটা মেরে গগন দোলায়? হাওয়ায়, কেসের নাকি মেঘের নাকি জোটার? তাহলে সঠিক অ্যান্সার কোনটা? সঠিক অ্যান্সার হচ্ছে কি কেসের। তাহলে কিসের দোলায় ঝাপটা মেরে গগন দোলায় না কেসের ঝাপ, কেসের দোলায় ঝামার ঝাপটা মেরে গগন দোলায়? পরবর্তী প্রশ্ন, চোদ্দ নম্বর প্রশ্ন কি বলা হয়েছে? চামর চুলাই কে? চামর চুলাই কে? চামর চুলাই চন্দ্র, সূর্য, নক্ষত্র নাকি ধূমকেতু? সঠিক অ্যান্সার হচ্ছে কি সূর্য। সঠিক অ্যান্সার হচ্ছে সূর্য। পরবর্তী প্রশ্ন, বিশ্বপাতার বক্ষকোলে কি ঝোলে? বিশ্বপাতার বক্ষকোলে কি ঝোলে? তাহলে বিশ্বপাতার বক্ষকোলে ফল, ফুল নাকি মুন্ডু নাকি কৃপান? তাহলে বিশ্বপাতার বক্ষকোলে কি ঝোলে? না ঝোলে কি? ঝোলে কৃপান ঝোলে। পরবর্তী প্রশ্ন, পিল পিল এস্ত জোটায় কি লুটায়? পিল এস্ত জোটায় কি লুটায়? হাসি, আনন্দ নাকি কান্দন নাকি বেদন? তাহলে সঠিক অ্যান্সার কোনটা হবে? সঠিক অ্যান্সার হচ্ছে কি আমাদের কান্দন। গ হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, কোপল শব্দের অর্থ কি? এটা আমরা ছোট থেকেই পড়ে আসছি যে কোপল শব্দের অর্থ কি? কপাল, গণ্ডদেশ, কঠোর, কাঠের পোল নাকি কোনোটাই না? তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে কোনটা আমাদের? সঠিক অ্যান্সার হচ্ছে আমাদের কি গণ্ডদেশ হচ্ছে। কোপল শব্দের অর্থ হচ্ছে কি আমাদের গণ্ডদেশ। কোপল শব্দের অর্থ হচ্ছে আমাদের গণ্ডদেশ। এটা পরবর্তী প্রশ্ন, আঠারো নম্বর প্রশ্ন, জীবন হারা অসুন্দরকে ছেদন করতে আসছে কে? নবীন, প্রবীণ নাকি যুবা নাকি শিশু? তাহলে জীবনহারা অসুন্দরকে ছেদন করতে আসছে নবীন, প্রবীণ, যুবা নাকি শিশু? তাহলে সঠিক অ্যান্সার কোনটা? সঠিক অ্যান্সার হচ্ছে ক, নবীন। পরবর্তী প্রশ্ন, প্রলয় কোথায়? তাহলে আজকের যে শেষ প্রশ্ন, যেটা হচ্ছে প্রলয় থেকে যেটা শেষ কোশ্চেন, প্রলয় যে কবিতা তার যে শেষ প্রশ্ন, সেই প্রশ্নে কি বলা হয়েছে যে প্রলয় কোথায় উদ্ধা উদ্ধা ছুটায়? প্রলয় কোথায় উদ্ধা ছুটায়? নাকি প্রলয় কোথায় উদ্ধা ছুটায়? নীল খালে খিলানে, জগৎ জুড়ে, লাল খিলানে নাকি দিগন্তে? তার সঠিক অ্যান্সার কোনটা হচ্ছে আমাদের নীল খিলানে আমাদের প্রলয় ছুটায়। তো সকলকে বলে রাখছি, যে আমাদের যে উনিশটা কোশ্চেন ছিল সেই উনিশটা কোশ্চেন আজকে শেষ এখানে প্রয়োল্লাস। তো এই পিডিএফটা আমরা পিডিএফটা আমরা টেলিগ্রাম গ্রুপে প্রোভাইড করে দেবো। তাই যারা এখনও টেলিগ্রাম গ্রুপ এবং হোয়াটসঅ্যাপে জয়েন হওনি অবশ্যই জয়েন হয়ে যেও। আর একটা বিষয়, আমরা টেলিগ্রামে অলরেডি আমাদের চ্যাপ্টার ভিত্তিক যে মক টেস্ট সেটা শুরু করেছি। দিনে অন্তত তিনটা বা চারটা চ্যাপ্টার আমরা শেষ করব। সেই চারটা চ্যাপ্টার থেকে মক টেস্ট নেব। সেই মক টেস্টগুলো তোমরা দিতে পারো ফ্রিতে, কোনো পেড নয়। আর একটা বিষয়, যদি ভিডিও আমাদের এবারে খুব কম আসার সম্ভাবনাটা খুবই কম, মানে ভিডিও আস আসার সম্ভাবনাটা খুব কম, তো ভিডিও আমরা দিতে পারছি না, একটা কারণ আছে, তো সেই কারণটা আমরা পরে জানাবো। তো এখন সম্ভবত আমরা টেলিগ্রাম গ্রুপে যে মক টেস্ট, সেই মক টেস্টটা আমরা রেগুলার প্রতিদিন নিতে থাকবো। তো আজকে যেটা হয়েছিল, আজকে আমরা সাহিত্য সম্ভার থেকে নবম ক্লাস দশম শ্রেণীর যে ন্যাশনাল সাহিত্য সম্ভার, সেই সাহিত্য সম্ভার থেকে আজকের যে মক টেস্ট ছিল সেই মক টেস্টটা আমরা নিয়েছি। তোমাদেরকে এবার দেখাচ্ছি কীভাবে মক টেস্ট নিচ্ছে অবশ্যই। তো এটা আমরা একটা ভিডিও আনবো যে মক টেস্টটা কীভাবে দেবে। টেলিগ্রাম গ্রুপে অ্যাড হলেই তোমরা অবশ্যই মক টেস্টগুলো দিতে পারবে। তো সকলকে আজকের সেশনে যে সেশনটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবে এবং যারা নতুন এসে থাকবে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, যাতে সকলে আর কি যারা যে সকল যারা তোমার যে সকল বন্ধুরা আজকে বাংলা বিষয়ে মাদ্রাসা S L S T form fill up করেছে তারা যাতে এই ক্লাসটা করতে পারে। তো সকলকে এখন ধন্যবাদ। পরবর্তী ক্লাস আমরা নিয়ে আসার চেষ্টা করবো খুব শীঘ্রই।